আমার নাম রায়হান, আমি দক্ষিণ মানিকগঞ্জ থেকে বলছি। আজকে যে ঘটনাটি শেয়ার করছি আমার গ্রামের একজনের কাছ থেকে শোনা। ঘটনাটা যার সাথে ঘটেছে তার নাম দুলাল মিয়া, তিনি একজন ট্রাক্টর চালক। ঘটনাটি দুলাল মিয়া যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই সেই ভাষায় বলার চেষ্টা করছি। আমি দুলাল মিয়া, আমি ট্রাক্টর চালাই। আমি একজন ট্রাক্টর চালক। বলে রাখা ভালো, আমি একমাত্র ট্রাক্টর চালক আমাদের গ্রামের ভেতরে। তো এই কারণে আমার কাজের চাপও অনেক বেশি থাকে। আমার কাজের চাপ যেহেতু অনেক বেশি, সেহেতু আমার দিন এবং রাত দুই বেলাতেই ট্রাক্টর চালাতে হয়। আমি দু হাজার নয় সাল থেকে এই পেশায় আছি, কিন্তু দু হাজার পনেরো সালে আমার সাথে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে যেটা ভোলার মতো নয়। আমার সাথে ঘটনাটি যেদিন ঘটে সেদিন আমি চিন্তা করেছিলাম সন্ধ্যা সাতটা থেকে রাত একটা পর্যন্ত ট্রাক্টর চালাবো এবং পরে আমি বাসায় চলে যাব আর ঘুমাবো। সন্ধ্যা সাতটার দিকে আশেপাশের সবাই যার যার মতো বাসায় চলে যায় এবং আমি একাই শুধু খেতে ট্রাক্টর চালাচ্ছিলাম। কেন জানি সেদিন একটু বেশি অন্ধকার মনে হচ্ছিল। আমার মনে হয় সেদিন অমাবস্যা ছিল, এজন্য হয়তো। আমি আমার মতো ট্রাক্টর চালাচ্ছিলাম এবং মাঝে মাঝে জিরিয়ে নিচ্ছিলাম। এরকম করতে করতে রাত এগারোটা বেজে যায়। এগারোটার পর হঠাৎ আমার ট্রাক্টর বন্ধ হয়ে যায়। আমি নামলাম দেখার জন্য কি হয়েছে। কিছুই বুঝলাম না কি হয়েছে। পরবর্তীতে আমি যন্ত্রপাতি আনতে গেলাম ট্রাক্টরের কি হয়েছে ভালোভাবে দেখার জন্য। যন্ত্রপাতি আমি রেখেছিলাম সেখানে যেখানে আমি বিশ্রাম নেয়ার জন্য বসি, কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে আমি সেখানে গিয়ে দেখতে পেলাম আমার যন্ত্রপাতি নেই। আমি তো খুবই অবাক। তখন ভাবলাম এই এত রাতে আমার যন্ত্রপাতি কে নেবে এখান থেকে? আমি একটু আশেপাশে আমার মোবাইলের আলো ধরি এবং আমি আমার আবছা হালকা আলোতে একটু দূরে কি যেন দেখতে পেলাম। দেখে মনে হচ্ছিল কোন এক মানুষ সাদা কিছু পরে বসে নিচের দিকে মুখ দিয়ে কিছু একটা করছে। আমি ভয়ে ভয়ে মুখ থেকে হালকা সুরে বললাম, কে ওইখানে? কোনো উত্তর পেলাম না। আবার বললাম, কে ওইখানে? আবারও কোনো উত্তর আসলো না। আমি এরপর একটু দেখার জন্য আগাচ্ছিলাম এক পা দু পা করে। যখন ওই সাদা কাপড় পরা জিনিসটার কাছে পৌঁছুলাম, খেয়াল করলাম আমার যে যন্ত্রপাতি আর সেই যন্ত্রপাতির ব্যাগটা ওই সাদা কাপড় পরা জিনিসটার পাশেই পড়ে আছে এবং সাদা কাপড় পরা জিনিসটার হাতে আমার যন্ত্রপাতির একটা অংশ। যখন ভালো করে খেয়াল করলাম তখন দেখি সে কি যেন খাচ্ছিল নিচের দিকে মুখ করে। আমি দেখতে পেলাম ওই জিনিসটা একটা কুকুর খাচ্ছে। অল্প সময়ের মধ্যেই এত কিছু দেখার পর আমার খুব ভয় লাগলো। আমি তখনই বুঝলাম জিনিসটা কোনো মানুষ না, এটা অন্য কিছু। তখনই ওই জিনিসটা আমার দিকে মুখ ফিরিয়ে তাকালো এবং আমি দেখতে পেলাম বড় বড় সাদা দুইটি চোখে আমার দিকে তাকিয়ে আছে। মুখ দেখে মনে হচ্ছিল মনে হয় কেউ তার মুখ ভরে কুপিয়েছে। খুব ভয়ানক মুখ ছিল জিনিসটার এবং আমার দিকে তাকিয়ে বিশ্রী একটা হাসি হাসলো এবং ভয়ানক সুরে বলে উঠল, কিরে, একটু শান্তিতে মাংস খাচ্ছি, তাও খাইবার দিবি না? খাড়া, এখন তরে খামু। এই কথা শোনার পর আমি খুব জোরে চিৎকার দিলাম এবং আমার শরীরের যত শক্তি আছে সেই শক্তি দিয়ে দৌড় দিলাম। দৌড় দেওয়ার সময় আমি নিজেকে ঠিক রাখতে না পেরে অজ্ঞান হয়ে যাই। পরদিন সকাল দশটার দিকে আমি নিজেকে আবিষ্কার করলাম আমার খাটে এবং দেখতে পেলাম আমার ঘরে আমার পরিবার সহ এলাকার কিছু লোকজন। আমার জ্ঞান ফেরা দেখে আমার বাবা মা খুবই খুশি হলো এবং আমাকে জানানো হলো যে আমি নাকি রাতে আর বাসায় আসিনি। সেই জন্য আমার বাবা দেখতে যে আমি ঠিক আছি কিনা। আমার বাবা যখন দেখতে যায় তখন ভোর হয়ে গেছে। গিয়ে দেখে আমি একটা ক্ষেতে পড়ে আছি, আমার ট্রাক্টর জায়গা মতোই ছিল। আমার সাথে কি হয়েছিল তা জানতে চাওয়া হলে আমি ঘটনাটা বললাম এবং পরবর্তীতে আমাকে এক হুজুরের কাছে নিয়ে যাওয়া হলো। হুজুর আমাকে বলেছিল সেই জিনিসটি নাকি আমাকে শুধু ভয় দেখানোর জন্য এসেছিল, কিন্তু আমি যদি আবারও রাত্রিবেলা ট্রাক্টর চালাই একা একা তাহলে নাকি আমার প্রাণও চলে যেতে পারে। এরপর আমি আর জীবনে রাত্রিবেলা ট্রাক্টর চালাইনি এবং আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি। এখনো ট্রাক্টর চালিয়ে জীবিকা নির্বাহ করি। এই ছিল ঘটনা।